চলুন কিছু amazing facts জেনে নেওয়া যাক, যেটি জানলে আপনি খুশি হবেন। একজন মানব শিশু হাঁটা শেখার পূর্বে প্রায় ১৫০ কিলোমিটার মতো হামাগুড়ি দেয়, এটা কি আপনি জানতেন? একটি হাতি ৩ মাইল দূর থেকে জলের গন্ধ পায়। বাদুড়ের পায়ের হাড় এতটাই নরম হয় যে এরা হাঁটতেও পারে না, যার কারণে এরা ঝুলে থাকে। গোল্ডফিশ ৩ সেকেন্ডের জন্য তার স্মৃতিশক্তি ধরে রাখতে পারে, তারপর সে ভুলে যায়। এমনটি যদি মানুষের সাথে হতো কতটাই ভালো হতো, তাই না? চিতা হলো প্রাণীদের মধ্যে সবচেয়ে দ্রুত গতির প্রাণী। এরা ঘন্টায় ১২০ কিলোমিটারের গতিতে দৌড়াতে পারে আর ৩ সেকেন্ডের মধ্যে ০ থেকে ১০০ কিলোমিটার গতি তুলতে পারে, যা প্রাণী জগতে কারোর দ্বারাই সম্ভব নয়। পেঙ্গুইন মাটি বরফ থেকে প্রায় ৬ ফিট পর্যন্ত লাফিয়ে উঠতে পারে। মানব মস্তিষ্কে প্রায় ৭৫ ভাগই জল থাকে। ব্রেন মানুষের দেহে মোট আয়তনের মাত্র ২% হলেও দেহের উৎপন্ন মোট শক্তির ২০ ভাগের বেশি খরচা করে একাই। কি আশ্চর্য, তাই না? গ্রহরাজ হিসাবে পরিচিত বৃহস্পতি গ্রহটি পৃথিবীর চেয়ে ১৩০০ গুণ বড়। নেক্সট, পৃথিবীতে মোট ৩,০০০-এর বেশি প্রজাতির মশা আছে, এটা কি আপনি জানতেন? আপনি কি এটাও জানেন যে শুধুমাত্র ফিমেল মশারাই আমাদেরকে কামড়ায়? বাচ্চা অবস্থায় একটি মানুষের মস্তিষ্কের ওজন থাকে ৩৫০ থেকে ৪০০ গ্রাম। প্রাপ্তবয়স্ক অবস্থায় যা বেড়ে হয় ১৩০০ থেকে ১৪০০ গ্রাম। একজন সাধারণ মানুষের মস্তিষ্কে থাকে প্রায় ১০০ বিলিয়ন নিউরন, যা পৃথিবীর মোট জনসংখ্যার ১৬ গুণ। একটি মশার ওজন হতে পারে ২.৫ মিলিগ্রাম, অর্থাৎ 0.0025 গ্রাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন।